প্রথমবার 4DX movie দেখব, 4DX, হ্যাঁ 3Dতে নয় 4Dতে, যেটাতে নাকি ফিল করা যাবে জল, বাবল, ওয়াটার টাচ, আর তোমার সিটটাও হবে মুভ করবে। বাপরে, আমি তো ভাবতেই পারছি না। যাই হোক, প্রথম এক্সপিরিয়েন্স, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সিনেমাটা এসছে সুজানা মলে, নেক্সাস মলও অনেকে বলে। হায়দ্রাবাদের এই সুজানা মলটা বিশাল একটা মল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ইনঅরবিট মল ছাড়া আমার কোনো মলই ভালো লাগে না। এত বড় মল, ভীষণ কমপ্লিকেটেড, পার্কিং পাওয়া যায় না, মাইলের পর মাইল ওপরে উঠে কোনো রকমে একটা পার্কিং দিয়ে পিছনের গেট দিয়ে মলের মধ্যে ঢুকলাম। এই মলে আগেও এসেছি, কিন্তু বহুদিন পর এলাম, তাই বেশ নতুনত্ব লাগছে। হাতে সময় আছে, তাই মলটা একটু ঘুরে দেখছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এত ঝাঁ চকচকে মল, কিন্তু সোমবার বলে বেশ ফাঁকা। কিন্তু আমাদের তো রবিবার কাজ, অন্যদিন কাজ, তাই সোমবারটাই বেছে নিতে হলো। আর সোমবার দিন তো ননভেজ খাওয়া যাবে না, অতএব কিন্তু তবুও ঘুরতে থাকলাম। ক্যাফেটেরিয়া, ইলেকট্রনিক্স গুডস দেখলাম, বেশ ভালো লাগছিল। মলের এই ইলেকট্রনিক্স গুডসের দোকানটা কিন্তু জাস্ট অ্যামেজিং। ওফ, কী কী যে আছে! যারা ইলেকট্রনিক্স গুড পছন্দ করো তারা এই শপে এলে কিন্তু সত্যি পাগল হয়ে যেতে। যাই হোক, এগিয়ে চলেছি। মোটামুটি লোকজন দেখছি ধীরে ধীরে আসছে, আমার মনে হয় মুভি টাইমের জন্য। যদিও কিছু খাবো না, কিন্তু ক্যাফেটেরিয়ার পাশ থেকে হাঁটতে শুরু করলাম একটু ভিডিও তুলবো বলে। কত কত দোকান, যেমন হয় আর কি। তবে আমি একদম আজকে নিরামিষ খেয়ে ভীষণ তৃপ্ত। সকালে করেছিলাম সাদা আলুর তরকারি, ফুলকো ফুলকো লুচি, ঝাল সুজি। মহাদেবের ভোগ খাওয়ার পরে কোনো কোনো খাবার আমাকে আর আকর্ষণই করছে না। তবুও মনে হলো যে ভিডিওটা তুলি, তোমাদের জন্যই ভিডিওগুলো তুলছি। তারপরে মনে হলো গলাটা একটু শুকিয়ে গেছে, একটু লেমন জুস খেলে কেমন হয়, তাই নিয়ে নিলাম একটা মৌসম্বি লেমন জুস। গলাটা ভিজিয়ে বেশ ভালো লাগছে। গরমটা কিন্তু পড়েছে, যদিও মলে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে। এগিয়ে যাব এবার আস্তে আস্তে হলের দিকে। Water motion bubble, light show, water touch সব কিছু ফিল করা যাবে। বাপরে বাপ, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কী যে হতে চলেছে। চশমা নিয়ে নিলাম, 3Dতে যেমন চশমা পরতে হয় 4DXেও পরতে হবে। তারপরে সিট খুঁজতে লাগলাম। অন্ধকার খুব একটা নেই, কিন্তু তবুও সিট খুঁজতে একটু বেশ সময় লাগছে। হলটা বেশ ফাঁকা ফাঁকা। আসলে সোমবার, তার উপরে মানুষের একটা ভ্রান্ত ধারণা রয়েছে এইসব সিনেমা মানেই বাচ্চাদের সিনেমা। একদমই না। গল্পটা দেখে নিজে বুঝে সেটার ওপরে একটা ভালো গল্প বানিয়ে ভিডিও করব তোমাদের সাথে।
যাই হোক, সিট তো পেয়ে গেলাম। আর সিটটা দেখেই মনে হচ্ছে এটা মুভেবল এবং পা রাখার অদ্ভুত জায়গা রয়েছে। আমি তো পা রেখে দোলাতে শুরু করেছি, কি যে মজা হচ্ছে, মনে হচ্ছে ছোট বাচ্চা হয়ে গেছি। তারপর তো মুভি শুরু হবে। মুভি শুরুর সময় কিন্তু no camera, no phone, okay? যাই, এখন মুভিটা দেখে নিই, তারপর তোমাদের সাথে পুরো ডিটেলে শেয়ার করব, ওকে? এখনকার মতো তাহলে বাই বাই।